সুপ্রিয়া আজকে একটা বক্প অনুষ্ঠান একটা বিবাহ হবে এখানে চাল এখন হচ্ছে এখানে বিবাহের মধ্যে আমাদের প্রিয় শফি রহমান হারাবি ভাই এবং পরে হচ্ছেন আমাদের বোন রাজ নাহ ইবান পিতা কামরুজ্জামান তো প্রথমে বিবাহের টিচার পূর্বভাবেই চাল তারপরে আমরা বিবাহের পুত্রপ্রমে চল তো এখানে আমাদের বোন রাজম নাহাদিভার ওনার পক্ষ থেকে যেটি অভিভাবক এবং সম্মতি নিয়েছেন তিনি প্রস্তাব করবেন তো বিষয়টা এবার বললে ভালো হয় যে আপনি ভাবে ওনাদের কান্তি হিসাবে করবেন আপনি জনাব চাকরি রহমান করালেন বলেন আপনি পিতা রহমান পিতা বস্তুর রহমান আপনার কাছে আপনার কাছে নাজমুল না কি বা কামরুজ্জামান তাকে দেড় লক্ষ টাকা মহারানার বিনিময়ের বিনিময় আপনার বিবাহে আমি সপোর্ট করলাম আপনার বিবাহে আমি করলাম রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম الحمد لله الحمد لله الحمد لله بارك الله فيكما